আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ এই আদালত করে সিলেটের সর্বস্তরে জনগণের উপস্থিতিতে আজকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে বঞ্চিত সিলেটের ন্যায্য দাবি দাওয়া নিয়ে আজকের এই সভা, এই সভায় সভাপতিত্ব করছেন হযরত শাহজালাল মুজাররদ এমনি রহমতুল্লাহ আলাইহির মাজার মসজিদের ইমাম সাহেব, এবং এখানে মঞ্চে আছেন আমাদের ধর্মীয় রামকৃষ্ণ মিশনের মহারাজ, এখানে আমাদের খ্রিস্টান সম্প্রদায়ের চার্চের ফাদার, এখানে আছেন মণিপুরী সম্প্রদায়ের তাদের ধর্মীয় গুরু, এবং এখানে আছেন আমাদের বৌদ্ধদের আমাদের সে ভিক্ষু সহ উপস্থিত এই সিলেটের সকল ব্যবসায়ী মালিক। আমি এক কথায় বলে ফেললাম যে এই মহানগরের ভিতরে বন্দরবাজার, আমি নাম বললাম না, নাম বললে কোনটা নাম ছেড়ে দেব, সবাই মনের মধ্যে আঘাত আসবে। এক কথায় এই মহানগরের ভিতর সকল ব্যবসায়ীরা আজকের সবাই উপস্থিত উপস্থিত আছেন সকল সিলেটে বসবাসরত সকল সকল জেলার সমিতির নেতৃবৃন্দ। এখানে উপস্থিত আছেন পরিবহন সেক্টরে ট্রাক, বাস, মিনিবাস, লেঙ্গা, রিক্সা সকলগুলো আছে আঞ্চলিক পর্যায়ে। তো আমি আঞ্চলিক কিছু বক্তব্য দিয়ে আমি শুরু করছি। এখানে আপনারা জানেন সিলেটের এই যে প্রত্যেকটা উপজেলায় আমাদের সড়কগুলো বিগত বন্যায় বিধ্বস্ত হয়ে গেছে, এবং আমাদের এই যে বিয়ানীবাজার শেওলা ব্রিজের কাজটা অর্ডার হওয়া সত্ত্বেও এই আমলাতন্ত্রিক হ্যাঁ বিরোধিতার কারণে সেটা আজকে স্থগিত হয়ে আছে। এইগুলো যত কাজ সিলেট জেলার প্রত্যেকটা উপজেলার সড়ক সহ আমাদের এই কাজগুলো স্থানীয়ভাবে অনতিবিলম্বে শুরু করতে হবে, অন্যথায় আমরা সিলেটবাসী কাউকেই ছাড় দেব না। দ্বিতীয়ত হচ্ছে, এখন আমি জাতীয় পর্যায়ের মেইন যে ইস্যু নিয়ে আজকে আমরা এখানে সমাবেশ রেখেছি সেটা আমি পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বরাবরের মাননীয় প্রধান উপদেষ্টা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমে জেলা প্রশাসক সিলেটের সার্বিক উন্নয়নের লক্ষ্যে জরুরি ভিত্তিতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ সমূহ গ্রহণের বিষয়ে সিলেটবাসীর আবেদন। মাননীয় মহোদয়, আসসালামু আলাইকুম। সাম্য বৈষম্যহীন সমতা বাংলাদেশ গড়ার প্রত্যয় ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা পেয়েছি বৈষম্য বিরোধী অন্তর্বর্তীকালীন সরকার। একটি উন্নত, সুখী ও সমৃদ্ধ এবং সমতার বাংলাদেশ গড়ার স্বপ্ন সারথি হিসাবে আমরা সিলেটবাসী অঙ্গীকারবদ্ধ। প্রকৃতির অকৃপণ সৌন্দর্য আর অপরিমেয় সম্পদ সিলেটকে বাংলাদেশের মধ্যে এক অনন্য বৈশিষ্ট্যমণ্ডিত জনপদ হিসাবে গড়ে তুলেছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট আউলিয়া ও শ্রীচৈতন্যের পুণ্যভূমি, তীর্থভূমি, ধন্য পারস্য ভারতবর্ষের ধন্য বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী সিলেট। নয়নাভিরাম সবুজ চা বাগান, পাহাড়ি বনাঞ্চল, সোয়াম্প ফরেস্ট, সুরমা, কুশিয়ারা, মনু, খোয়াই আর অসংখ্য হাওর বাওরের স্বচ্ছ নীল স্রোতস্বিনী পাহাড়, বন, নানা প্রজাতির বৃক্ষরাজিতে আচ্ছাদিত প্রকৃতির এক অপূর্ব উপহার পুণ্যভূমি সিলেটে। আমাদের রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধানগণ রাষ্ট্রের কর্ণধার হিসাবে দায়িত্ব গ্রহণের পরপরই পীর আউলিয়া সাধক পীর আউলিয়া সাধক দরবেশের পুণ্যভূমি সিলেটে আগমন করেছেন। আপামর সিলেটবাসী একজন নোবেল বিজয়ী অনন্য সাধারণ বিশ্ব ব্যক্তিত্ব বিশ্ব ব্যক্তিত্ব হিসাবে সিলেটে আপনার আগমনের প্রত্যাশায় অধীর আগ্রহে প্রতীক্ষা করছে। সিলেটবাসী সুখ দুঃখ আনন্দ বেদনা পাওয়া না পাওয়ার খতিয়ান উপস্থাপনে এই মুহূর্তে যদি প্রত্যক্ষদর্শী হিসাবে আপনার সান্নিধ্য লাভ করত তাহলে বিশেষভাবে উপকৃত হত। তাই প্রকৃতির সবুজ শ্যামলিমা অবলোকন করতে করতে সড়ক পথে অথবা রেল পথে সিলেট ভ্রমণ করার জন্য আপনাকে বিনম্র আমন্ত্রণ জানাচ্ছি। প্রকৃত প্রকৃতি যেমন উজাড় করে দিয়েছে সৌন্দর্য, তেমনি দিয়েছে প্রাকৃতিক গ্যাস, উচ্চমানের পাথর, বালি, মূল্যবান খনিজ সম্পদ, যা যুগ যুগ ধরে সমগ্র বাংলাদেশের আর্থসামাজিক অবকাঠামোগত উন্নয়ন ভূমিকা রেখে চলেছে। বাংলাদেশের সামগ্রিক অর্থনীতিতে আমাদের সিলেটের অভিবাসীদের যুগান্তকারী ভূমিকা সর্বজন বিদিত। দীর্ঘ বিশ্বযুদ্ধের পর থেকে আজ পর্যন্ত পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসবাসরত অভিবাসীদের প্রেরিত বৈদেশিক মুদ্রা দেশের অর্থনীতিতে অভাবনীয় অবদান রেখে চলেছে। জুলাই বিপ্লবের পর আমাদের অভিবাসী প্রেরিত রেকর্ড পরিমাণ রেমিটেন্স বৈদেশিক মুদ্রা স্থিতিশীলতা এবং আর্থিক বাজারে আস্থা ফিরিয়ে আনতে সহায়তা করেছে। কিন্তু বাংলাদেশের আর্থসামাজিক রাজনৈতিক সাংস্কৃতিক ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা আজ সিলেটবাসী বৈষম্যের শিকার। শিক্ষা, যোগাযোগ, বিদ্যুৎ, পানি, গ্যাস অর্থাৎ নাগরিকের জীবনযাত্রার মৌলিক চাহিদাগুলোর ন্যায্য অধিকার থেকে সিলেটবাসী বারবার বঞ্চিত হচ্ছে। আর বঞ্চনার এই দীর্ঘসূত্রতা অনাদিকাল থেকে চলে আসছে।
আমরা মুন্না ভাই খালি খানির ছবি দেখ, খালি খানির ছবি তালুকদার বাড়ি, শ্বশুর বাড়ি গিয়া তাও করছে না ভাই।
সড়ক যোগাযোগ, সমগ্র সিলেটের সড়ক ব্যবস্থা প্রচন্ডভাবে হুমকির মুখে আছে। সিলেট ঢাকা, সিলেট চট্টগ্রাম মহাসড়ক উন্নয়নের প্রকল্প বিভিন্ন সময় গ্রহণ হয়েছে।
না না না।
এ লক্ষ্যে জমি অধিগ্রহণের কাজে শুরু হয়েছিল।